মনটা শুধু তোমায় দিলাম, তোমায় পাবো বলে, হৃদয়ের দরজা রাখলাম খুলে, তুমি আসবে বলে। আসবে তুমি, বসবে পাশে, গাইবে তুমি গান, মনের ভিতর তুমি আছো, তুমি আমার জান। তোমার জন্য রইল আমার স্বপ্নে ভেজা ঘুম, একলা থাকা শান্ত দুপুর রাত্রি নিঝুম। তোমার জন্য রইল আমার হৃদয় ভরা আশা, মনের মাঝে লুকিয়ে রাখা অনেক ভালোবাসা। রাতের আকাশে অনেক তারা, একটা চাঁদের মাঝে, একা একা থাকি যখন মনটা তোমায় খোঁজে। হাজার বাধা আসলেও তোমায় করব আমি আপন, ভালোবেসে যাব আমি তোমায় সারা জীবন। মনের মাঝে স্বপ্ন সাজাই বন্ধু তোমায় নিয়ে, তুমি ছাড়া অবুঝ হৃদয় চলবে কি দিয়ে। তুমি আমার চোখের মণি, অন্ধকারের আলো, তোমায় ছাড়া এক মুহূর্ত লাগে না যে ভালো, তোমায় ছাড়া এক মুহূর্ত লাগে না যে ভালো।